অবশেষে দীপার চালবাজি কাজেই লাগলো। দীপা যে পাগল হওয়ার অ্যাক্টিং করলো, সে অ্যাক্টিংটা তার কাজে লেগে গেল। দীপা পাগল হয়ে গেছে এটা দেখে তাকে সবাই পাগলা গারদে নিয়ে গেল। হ্যাঁ, মেন্টাল হসপিটালে নিয়ে গেল তাকে পুলিশ অফিসাররা। আর সেখানে গিয়েই দীপা যেই উদ্দেশ্যে সেখানে গেছিলো সেটা সফল হলো। দীপার এই অবস্থা সেটা খবরে দেখেছিল সূর্য, যে দীপা এরকম মিসকার ছেলেকে পাচার করার কেসে ফেঁসে গেছে আর তার ফলে তাকে পুলিশে ধরে নিয়ে গেছে। এটা দেখে সূর্য আর নিজেকে আটকাতে পারেনি, কিন্তু সে জানে আর যাই হোক দীপা এই কাজটা কখনোই করতে পারবে না। দীপা কখনোই কারোর ক্ষতি চাইতেই পারে না ও করতে তো পারেই না। তাই সূর্য নিজে এলো দীপার হয়ে সাক্ষী দিতে, দীপাকে বাঁচাতে। কারণ মিসকার সন্তান আসলে তারও সন্তান। সে বাবা হয়ে যদি সাক্ষী দেয় যে আমার ছেলেকে কখনোই দীপা কিডন্যাপ করতে পারে না, সেটা যথেষ্ট কাজে লাগবে। সেই জন্য সূর্য নিজে স্বয়ং এসে উপস্থিত হলো দীপার কাছে। আর দীপার কাছে এসেই সে প্রথমে গেল সে মেন্টাল হাসপাতালে, যেখানে দীপা ভর্তি আছে। এমনি সেখানে দীপার কাছে কাউকে যেতে দেওয়া হচ্ছিল না, কিন্তু সূর্য যেহেতু একজন নিজে ডাক্তার, সেই কারণে দীপার কাছে যাওয়ার জন্য তাকে পারমিশন দেওয়া হলো। আর সূর্য করলেও তেমনটাই, সে সোজা গেল দীপার কাছে। দীপার কাছে গিয়ে সে বলল, দীপা তুমি কেমন আছো? তোমার এটা কিভাবে হলো? এটাতে তুমি কিভাবে ফাঁসলে? দিয়ে দীপা আস্তে আস্তে সমস্ত কথাগুলো সূর্যকে খুলে বলতে শুরু করলো, কিভাবে সে এমন একটা কেসে ফেঁসে গেল, তার সাথে আসলে কি হয়েছিল, সেই সমস্ত কথা সূর্যকে খুলে বলতে লাগলো সে। আর সূর্য প্রতিটা কথা খুব মন দিয়ে শুনতে লাগলো। অনেক দিন পর তাদেরকে আবার এইভাবে একসাথে দেখে খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমরা ভাবিও নি যে দীপা সূর্য আবার একসাথে এইভাবে একসাথে বসে গল্প করবে। গল্প নাই করুক, কিছু তো করছে, এটা করবে এটা আমরা ভাবিনি, কিন্তু তারা আবার একসাথে হয়েছে। তারা একসাথে মিলে আবার একটা সমস্যার সম্মুখীন হচ্ছে ও তার সমাধান খোঁজার চেষ্টা করছে। এই সমস্যায় হয়তো আবার তাদেরকে এক করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মতামত সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।